হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটি নর্মাল ছবিকে পাসপোর্ট সাইজের ছবিতে রূপান্তরিত করতে পারবেন খুব সহজেই এবং কোয়ালিটি সম্পন্ন ছবিটি মোবাইল দিয়েই তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। প্রথমে আমরা মোবাইলের হোম স্ক্রিনে গিয়ে ক্রোম ব্রাউজার সিলেক্ট করি এবং সার্চ অপশনে গিয়ে বিজি রিমুভ লিখে সার্চ করি। এখন প্রথমে যে ওয়েবসাইটটি এসেছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই ওয়েবসাইটে ক্লিক করি। একটু অপেক্ষা করি 4-5 সেকেন্ড। এখন এই আপলোড ইমেজ দেখতে পারতেছেন, এই আপলোড ইমেজে ক্লিক করি এবং একটি ছবি সিলেক্ট করি। আমি এই ছবিটি সিলেক্ট করলাম। এখন উপরের ডান অপশনে ক্লিক করি। একটু অপেক্ষা করেন, দেখতে পারবেন ছবিটির ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে গেছে। এই যে ছবিটির ব্যাকগ্রাউন্ড খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। এখন আমরা ছবিটি ডাউনলোড করার জন্য নিচের এই ডাউনলোড অপশনে ক্লিক করি এবং খুব সুন্দরভাবেই ফাইলটি আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা গ্যালারিতে এই ডাউনলোড করা ছবিটি একটু দেখে আসি। এখন আমরা আবারও মোবাইলের হোম স্ক্রিনে গিয়ে গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করি এবং সার্চ অপশনে গিয়ে কাট আউট প্রো লিখে সার্চ করি। কাট আউট প্রো লিখে সার্চ করার পর ওয়েবসাইটটি চলে এসেছে এবং এই যে নিচে দেখতে পারতেছেন পাসপোর্ট ফটো মেকার নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করি। এখন এই আপলোড ইমেজ নামক যেই অপশনটি, এই অপশনে ক্লিক করি এবং আমরা যেই ছবিটি ডাউনলোড দিয়েছিলাম ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ থেকে, সেই ছবিটি খুঁজে বের করে সিলেক্ট করি। ছবিটি সিলেক্ট করার পর ছবিটি খুব সুন্দরভাবে পাসপোর্ট সাইজের ছবি আকারে চলে এসেছে। এখন আমরা ছবিটিকে কিছু কাস্টমাইজ করব। এখন আমরা ছবিটির পিছনের ব্যাকগ্রাউন্ডের কালারটি চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করার জন্য আমরা এই নিচের কালার অপশনে ক্লিক করি। কালার অপশনে সিলেক্ট করার পর অসংখ্য কালার চলে এসেছে। এখন আমরা যে কোনো একটি কালার সিলেক্ট করি। আমরা এই কালারটি সিলেক্ট করলাম। চাইলে আপনারা ছবির ড্রেসও চেঞ্জ করতে পারেন। ছবির ড্রেস চেঞ্জ করার জন্য আপনারা নিচের এই টি শার্ট অপশনে ক্লিক করেন।
এইখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি শার্ট অথবা কোট লাগাতে পারেন। আমরা এই কোটটি সিলেক্ট করলাম। এই কোটটি খুব সুন্দরভাবে ম্যাচিং হয়েছে। সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেলে নিচের এই ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা ছবিটি ডাউনলোড করে দিই। এখন আমরা ছবিটি একবার গ্যালারি থেকে দেখে আসি। এইভাবেই আপনারা পাসপোর্ট সাইজের ছবি মোবাইল দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।